নমস্কার। বাংলা বাগধারার পৌরাণিক উৎস সন্ধানে বের হয়েছিলাম। সেই ধারাবে আজকে যে দুটি প্রবাদ অথবা বাগধারা নিয়ে আমরা আলোচনা করব, সে দুটি বাক্যগতভাবে একটু আলাদা হলেও তাদের মানেটি কিন্তু সম্পূর্ণভাবে এক। প্রবাদ দুটি হলো, প্রথমটি হচ্ছে কোথা রাম রাজা হবে আর কোথা রাম বনে যাবে, এবং পরেরটি হলো কাল রাম রাজা হবে আজ বনবাস। এটির অর্থ খুবই সহজ, আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে কেউ একটি পরিকল্পনা করে আছে যে কোনো একটি ভালো সুখবর কিংবা কোনো একটি ভালো জিনিসের আশায় বসে আছে, হঠাৎ করে সেই জিনিসটি পরিবর্তন হয়ে অন্য কোনো দুর্ঘটনা অথবা অন্য কোনো ভাগ্যের বিপাকে পুরো জিনিসটি যদি ঘুরে যায় এবং ঈপ্সিত বস্তুটি যদি না পাওয়া যায়, তখন এই দুটি প্রবাদকে ব্যবহার করা হয়। মানে কেউ অনেক পরিকল্পনা করলেও সে জানে কিছু একটি জিনিস সে পেতে চেয়েছে, পেতে চলেছে, হঠাৎ করে কিছু একটি অভাবনীয় ঘটনা ঘটে যা তার হাতের সম্পূর্ণ বাইরে একটি ঘটনা ঘটে পুরো তার পরিকল্পনাটি ভেস্তে দিল, তখন এই দুটি বাগধারা অথবা প্রবাদকে ব্যবহার করা হয়ে থাকে। তো রাম মানেই আমরা বুঝতেই পারছি যে সূত্রটি আমাদের রামায়ণে লুকিয়ে আছে। তো কি হয়েছিল আমরা অনেকেই জানি রামায়ণের সেই মূল ঘটনাটি, যে দশরথ শ্রীরামচন্দ্রকে রাজা করতে চেয়েছিলেন, কিন্তু সেই পরিকল্পনা সফল হয়নি। তো আমি একটু বাল্মীকি রামায়ণ থেকে কিভাবে বাল্মীকি সেটিকে দেখিয়েছেন সেই ব্যাপারটা একটুখানি বলার চেষ্টা করছি। তো মহারাজ দশরথ নিজের অবস্থার কথা ভাবলেন, তার বয়সের কথা ভাবলেন এবং তার রাজ্যের কথাও ভাবলেন যে তার বয়স হয়ে যাচ্ছে, অতএব তার উচিত এখন তার রাজ্য তার পুত্রের হাতে দিয়ে তিনি এবার বানপ্রস্থে চলে যাবেন। তো সেই জন্য তিনি ভাবলেন যে আমার এই সমস্ত দিক থেকে যেহেতু রামচন্দ্রই সব থেকে বেশি যোগ্য এবং এর দাবিদার, সেই জন্য তিনি রামচন্দ্রকে তার রাজ্য দেওয়ার জন্য মনস্থির করেন। তিনি ভেবেছিলেন যে তার জীবদ্দশাতেই তিনি তাকে যৌবরাজ্যে, রামচন্দ্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করে যাবেন। তো সেখানে আমরা বাল্মীকি রামায়ণের অযোধ্যাকাণ্ডের প্রথম সর্গের ছত্রিশ নম্বর শ্লোকে দেখতে পাই যে দশরথ নিজে মনে মনে ভাবছেন যে অথ রাজ্ঞ বভূবৈব বৃদ্ধস্য চিরজীবন প্রীতিরেষা কথং রাম রাজা সান্ময়ী জীবতি। আমি যখন বেঁচে আছি সেই মুহূর্তেই তাকে আমি যুবরাজ করে তারপর এখান থেকে বিদায় নেব। তো তিনি সেটি প্রথমে রামচন্দ্রকে ডেকে বলেন যে পরের দিন পূষা নক্ষত্র যোগ আছে এবং সেই নক্ষত্র যোগে তিনি রামচন্দ্রকে যৌবরাজ্যে অভিষিক্ত করতে চান। তিনি রামচন্দ্রকে বলছেন, স্ব এব পুষ্প ভবিতা স্বৈশ্য চাস্ত বেসুত রাম রাজীব পত্রাক্ষৌ যুবরাজ ইতি প্রভু। সেই যে রামকে আমরা বলতাম যে তার কমললোচন বলা হতো, সেই জন্য সেই ঘটনাটির এখানেও আমরা দেখতে পাচ্ছি রাম রাজীব প্রত্যাক্ষৌ, মানে যার রাজীব মানে হচ্ছে আবার সেই পদ্ম, সেই পদ্মের মতো যার চোখ, তাকে তিনি বলছেন যে কালকে সহ এব পুষ্প ভবিত্বা, মানে কালকে পুষা নক্ষত্রে আমি তোমাকে যুবরাজের পদে অভিষিক্ত করব। তিনি রামচন্দ্রকে ডেকে প্রথমে তার সিদ্ধান্তের কথা জানান এবং তারপর তার গুরু বশিষ্ঠকে বলেন তিনি যেন শাস্ত্রমতে যা যা করা উচিত, মানে যুবরাজে অভিষিক্ত হওয়ার আগের দিন যে সমস্ত আচার বা প্রথা নিয়ম কানুন মানা উচিত সেগুলি যেন রামচন্দ্রকে গিয়ে বলেন। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে বশিষ্ঠ রামচন্দ্রকে গিয়ে বলছেন যে কাল তুমি যুবরাজে পদে অভিষিক্ত হবে, তো সেই জন্য আজ তোমার উচিত তুমি আজকে সারাদিন উপবাস করবে এবং সস্ত্রীক উপবাস করবে, তুমি সীতার সঙ্গে উপবাস করবে এবং শুদ্ধাচরণ করবে, তুমি আহ্নিক করবে, যাতে তুমি পরের দিন নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে পারো, কারণ এটি একটি বিরাট বড় দায়িত্ব, সেজন্য তোমাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। তো সেখানেও আমরা দেখতে পাই অযোধ্যাকাণ্ডের পঞ্চম সর্গের ন নম্বর শ্লোকে গিয়ে তিনি বশিষ্ঠ রামচন্দ্রকে বলছেন যে প্রসন্নস্তে পিতা রাম যত্বং রাজ্যম ব্যাপ্সসি উপবাসং ভবনাদ্য করতু সহ সীতায়। মানে শুধু তুমি নয়, তুমি সীতার সঙ্গে দুজনে মিলে উপবাস করবে যাতে কালকের জন্য তোমরা প্রস্তুত হতে পারো। তো সেই মতো রামচন্দ্র উপবাস, জপ, উপাসনার মাধ্যমে সারা দিনটি অতিবাহিত করতে থাকেন। সন্ধ্যার সময়ও আমরা দেখতে পাই যে রামচন্দ্র তার সুহৃদ এবং বন্ধুদের সঙ্গে মিলে যথারীতি খুব আনন্দ করছেন এবং সেই পুরো ব্যাপারটিকে তিনি অনুভব করছেন। তিনি সেই ব্যাপারটিকে মনে মনে একটি পুরো ব্যাপারটিকে অনুভব করে সেই ব্যাপারটিকে উপভোগ করার চেষ্টা করছেন এবং বন্ধুদের সঙ্গে সেই ব্যাপার নিয়ে আলোচনাও হচ্ছে। সেখানেও আমরা দেখতে পাই তেরো নম্বর শ্লোকে পঞ্চম সর্গের বাল্মীকি লিখছেন, সুহৃদিভিস্তত্র রামৌপি সহাসীন প্রিয়ংবদৈ। সব সুহৃদদের সঙ্গে বসে তিনি হাস্য মুখে সহাস্যে সেই ব্যাপারে আলোচনা করছেন। তো রামচন্দ্রের অভিষেকের কথা শুনে সমগ্র অযোধ্যাবাসী, নগরবাসীর মনেও একটি পুলকের সঞ্চার হয়, তারাও অত্যন্ত উৎসাহী হয়ে ওঠেন। তো গোটা শহরের মধ্যে একটি আনন্দের লহরী, আনন্দের তরঙ্গ যেন গোটা শহরের মধ্যে বয়ে যায়। তো কোনো কিছুই আমরা তারপরে দেখেছিলাম যে আসলে বাস্তবিত হয়নি। তার কারণ হচ্ছে সেই কুব্জার মন্ত্রণায়, কুব্জার মন্ত্রণা কিন্তু আরেকটি বাগধারা যেটা নিয়ে আরও একদিন আলোচনা করা যাবে। তো সেই মন্ত্রণায় কৈকেয়ী মহারাজ দশরথের দেয়া সেই পুরানো তিনটি প্রতিশ্রুতির কথা তাকে মনে করিয়ে দেন এবং সেই জন্য তার প্রথম হিসাব প্রথম প্রতিশ্রুতির জন্য তিনি মনে করিয়ে দেন, সরি তিনটি নয় দুটি, দুটি বর দশরথ কৈকেয়ীকে দেবেন বলেছিলেন। তো সেই দুটি বরের কথা মনে করিয়ে দেন এবং প্রথম বরে তিনি রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠান এবং দ্বিতীয় বরে নিজের সন্তান ভরতকে তিনি রাজ্যে অভিষয় অভিষিক্ত করতে চান।
যুবরাজ হিসেবে অভিষেক করাতে চান। তো সেখানেও আমরা দেখতে পাই যে তিনি বলছেন, কৈকেয়ী তার নিজের শর্তটি রাখছেন যে এই দুটি বর তুমি আমাকে দেবে। তো সেখানে আমরা বাল্মীকি রামায়ণের একাদশ সর্গে শ্লোক পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ, সেখানে তিনি বলছেন, অনেনৈবাভিষেকেণ ভরতো মেহভিষিচ্যাদম, আমার ভরতকে তোমাকে অভিষেক করতে হবে। দ্বিতীয় হচ্ছে নবপঞ্চ চ বর্ষাণি দণ্ডকারণ্যমাশ্রিত। নবপঞ্চ মানে হচ্ছে নয় প্লাস পাঁচ, চোদ্দ বছর। এই চোদ্দ বছরের জন্য রামকে বনবাসী হয়ে দণ্ডকারণ্যে গিয়ে থাকতে হবে। চিরাজীন ধর ধীর রাম ভবতু তাপস, মানে চোদ্দ বছরের জন্য রাম তাপসিক জীবন যাপন করবেন, তিনি তপস্যা করে তার জীবন কাটাবেন। এখন দশরথ তার পত্নীকে দেওয়া সেই প্রতিশ্রুতি অথবা বরের জন্য এই দাবি মেনে নিতে বাধ্য হন। তার হৃদয় অত্যন্ত ভগ্ন হয়ে যায় এবং যে রাম তার পরের দিন যুবরাজ পদে অভিষিক্ত হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছিলেন, তাকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চিরবাস বা বলকর বাস ধারণ করে বনবাসের দিকে যেতে হয়। আমরা কৃত্তিবাসী রামায়ণও দেখতে পাই যে রামচন্দ্র যখন এসে এই খবরটি তার মাকে জানাচ্ছেন, কৌশল্যাকে জানাচ্ছেন, তিনি এখানে কিন্তু তার বিধিকে মানে তার ভাগ্যকে এর জন্য দায়ী করেছেন। এখানে কিন্তু তিনি তার কৈকেয়ীকে কোনো দোষ দেননি। তো যে বাগধারাটির যে মূল বক্তব্য যে কোথা রাম রাজা হবে আর কোথা রামের বনবাস, কিংবা যেটি আর একটি বলা হয় যে কাল রাম রাজা হবে আজ বনবাস, কিংবা কোথা রাম রাজা হবে আর কোথা রাম বনে যাবে। তো পুরো ব্যাপারটি বেসিক্যালি অদৃষ্টের লিখন, এই জিনিসটি বোঝানোর জন্যই তো ব্যবহার করা হয়েছে। তো সেই কৃত্তিবাসী রামায়ণের সূত্র সূত্র ধরে আমরা দেখতে পাই যে সেখানে রামচন্দ্র বলছেন যে শ্রীরাম বলেন মাতা হর্ষ হও কিসে, হাতেতে আইল নিধি গেল দৈব দোষে। শ্রীরাম বলেন মাতা দৈবের ঘটন, বিমাতার দোষ নাই বিধির লিখন। মানে তিনি বলতে চাইছেন যে মানুষ অনেক রকম প্ল্যান করে, অনেক রকম পরিকল্পনা করে, কিন্তু বিধাতার মনে কি আছে, তিনি কি রকম পরিকল্পনা করেছেন, তার উপরেই সবকিছু নির্ভর করে। মানুষের অনেক পরিকল্পনা করাতে কিছু এসে যায় না। সেই যে ইংরাজিতে আমরা সেই প্রভাবটা শুনে এসেছি, man proposes and God disposes, অনেকটা তারই বাংলা রূপ হচ্ছে এইটি, কোথা রাম রাজা হবে না কোথা রাম বনে যাবে। তো যিনি পরের দিন মানসিকভাবে যুবরাজে অভিষিক্ত হওয়ার জন্য আচার এবং পদ্ধতি পালনের মাধ্যমে নিজেকে প্রস্তুত করছিলেন, তার কাছে এই খবর যে না, সেটি হচ্ছে না, বরং তার সম্পূর্ণ বিপরীতে একটি অত্যন্ত কষ্ট সাধ্য ব্যাপার তাকে করতে হবে এবং শুধু এক দুদিন নয়, দীর্ঘ চোদ্দ বছরের জন্য তাকে করতে হবে। এটি বেসিক্যালি আমাদের সেই অদৃষ্টের লিখন বা বিধির বিধান ছাড়া আর কিছুই নয়। তো এই ঘটনার সূত্র ধরেই আমাদের বাংলার প্রবাদে কিংবা বাগধারাতে এই দুটি প্রবেশ করেছে, কোথা রাম রাজা হবে না কোথা রাম বনে যাবে, অথবা কাল রাম রাজা হবে আজ তার বনবাস। এই ছিল এই গল্পটির পিছনের ঘটনার উৎস। পরের সপ্তাহে আরও একটি এরকম বাগধারা নিয়ে আলোচনা করা যাবে। সঙ্গে থাকবেন এই জানার এবং জানানোর চেষ্টায়। ভালো থাকবেন সবাই। নমস্কার।